সম্মানিত দিনী ভাই বোন, কোন নারী কোন নারীর গায়ে হাত লাগিয়ে হলুদ মাখাতে পারে না। এরকম যুবতী মেয়েকে হলুদ মাখানো চিরদিনের জন্য হারাম। দেবর ভাসুরকে এইভাবে হলুদ মাখানো চিরদিনের জন্য হারাম। হলুদ মাখাতে পারে তার মা মাখাবে, তার খালা মাখাবে, তার ফুফু মাখাবে, তার ভাবি যদি হলুদ মাখায় তাহলে বিবাহের আগেই জেনা, বিবাহের সূচনাতেই জেনা। জেনা দিয়ে বিবাহ চালু হয়েছে। কি দিয়ে বিবাহ চালু হয়েছে? জেনা দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইনানে তাজনানে জেনা হুমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, অল ওজনানে জেনা হুমাল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, অলিয়াত জেনা হাল বাৎস, হাতের জেনা হচ্ছে হা দিয়ে ধরা, আর রিজল জেনা আল মসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা, জেনাল কালব তাতমানা তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনা লেসানুৎক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। এগুলো সব জেনার মাধ্যম। চিরদিনের জন্য ভাবি দিয়ে, খালাতো বোন ফুফাতো বোন দিয়ে গায়ে হলুদ মাখানো হারাম। এইভাবে রং মাখানো, ছিটাছিটি করা, এই ঘরে যাওয়া ওই ঘরে যাওয়া, হুড়াহুড়ি, ধর্ম এত পাগল হয়ে যায়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া ধর্ম ইসলাম একটা নীতির নাম। যেই ধর্মে এক গিলাস পানি পান করলে 5টা বিধান লাগে, সেই ধর্ম এতই পাগল হয়ে গেছে, বিবাহ লেগে গেলে আর কেউ মানুষ নাই, সব পশু হয়ে গেছে। ভাবি আর বোনেরা যে কি করছে তার কোনো হিসাব নাই। যার যা সবাই নাকি ফিরি। নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা তো আমার চোখের সামনে। আমি যখন যাই কোনো বিবাহের বৈঠকে, যদি দেখি এরকম তাহলে ওখান থেকে ফিরে আসি। বিবাহ পড়াতে যার কারণে আমাকে সাহস করে না, যেখানে নিয়ে যায় না, আর না হলে দূরে কোনো জায়গাতে বিবাহ পড়ে আমাকে বিদায় করে দেয়। সম্মানিত দিনী ভাই বোন, এরকম হলুদ মাখানো ছাড়াই বিবাহতে যেতে হবে, মেয়েদের যাওয়া নিষিদ্ধ। এবার চলে যান বিবাহের বৈঠক। মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম চিরদিনের জন্য। মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম। ছেলের সামনে মেয়ের বাপ বসবে, দুইজন সাক্ষী থাকবে, খুতবা হবে, তারপরে মেয়ের পিতা বলবেন। যদি মুখে উনি না বলতে পারেন তাহলে অন্যজন আগে আগে বলবেন, উনি পিছে পিছে বলবেন, আমার মেয়ে খালেদা এত টাকা নগদ, এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি। আব্দুর রাজ্জাক সাহেব একটু একটু থামেন থামেন আব্দুর রাজ্জাক সাহেব, বাকি মোহরে কি বিবাহ চলে? হ্যাঁ চলে। প্রমাণ?
ওই যে একটা মহিলা রাসূলের দরবারে এসে বলল, আল্লাহ নবী আমাকে বিবাহ করেন আপনি। তা আল্লাহ রাসূল এভাবে দেখার পরে, চোখটা উঠে দেখার পরে থেমে গেলেন, কিছু বলছেন না। তো একজন যুবক বসেছিল ওখানে, একটা লোক বলছে, আল্লাহ রাসূল আপনি বিবাহ না করলে আমার সাথে বিবাহ দিয়ে দেন, আপনি যে কিছুই বলছেন না, মহিলা যেভাবে আপনার সামনে পেশ করলো তা আপনি যে একবারে চুপচাপ এভাবে দেখে থেমে গেলেন। তখন বলছো, তুমি বিবাহ করবা, টাকা পয়সা কিছু আছে? না, তেমন কিছু নেই। কিছুই নেই? না, কিছুই নেই। যাও না বাড়ি থেকে দেখে আসো না, কিছু যদি লোহার একটা আংটি থাকে, কিছু না কিছু লাগবেই, নইলে রাজশাহীর একটা ফজলিয়াম হলেও হবে, কিছু না কিছু লাগবেই। মাঝাবে বলেছে, হানাফি মাঝাবে যে অন্তত 10 দিরহাম লাগবে, হাদিসটা জাল। এইখানে আল্লাহ রাসূল যেটা বলছেন সেটাই চূড়ান্ত। আরে যাও না, একটা লোহার আংটি পেলেও দিবা। তখন ঘুরে এসে বলছে যে লোহার আংটিও নাই, খালি আমার এই লুঙ্গি খান আছে। তখন যেটা হলো, তুমি যদি তোমার বউকে দাও তুমি কি পরবা? হাদিস বুখারী মুসলিম। তখন আল্লাহ রাসূল বলছেন, আচ্ছা ঠিক আছে, তুমি কি অমুক অমুক সূরা জানো? হ্যাঁ জানি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এই সূরাগুলো তাকে শিখিয়ে দিও, এর বিনিময়ে আমি তোমার বিবাহ দিয়ে দিলাম। এই যে শ্রম, কোরআন মাজিদ, যার জন্য তো হুজুর বলছেন যে বক্তৃতা দিয়ে টাকা নিব তো। এ দেখেন কোরআন মাজিদ ব্যবহার করছে বিনিময়ে। কথা বুঝতে পারেননি? তাহলে বক্তৃতা দিব 1 ঘন্টা, টাকা 50,000 নিব না? কিভাবে যে মানুষ টাকা দিচ্ছে আমি নিজেও বুঝি না। আমি যেটা বলেছি সেটাই ঠিক। এদেশের শতকরা 95 জন বক্তা মিথ্যুক, এদেশের শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক। কে একটু সাহস করে বলে না কেন? 32 বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, জাল জয়ীফ হাদিস বলিনি, কেসা কাহিনী বলিনি, বলে না কেন সাহস করে? আমি তো বলতে বলছি, আর আমি প্রতিদিনই বলছি, প্রতিদিনই বলছি। বক্তৃতার জগৎ আমাকে অন্তত দেখাতে হবে না। 34-32 বছর থেকে বক্তব্য দিয়ে একে আমি হাড়ে হাড়ে চিনি, এই অবস্থাকে আমি হাড়ে হাড়ে চিনি, অক্ষর অক্ষরে বুঝি। এক আপনি বুঝতে পারছেন, আজ তো ফাঁকি দেওয়া কিছুই না। যারা বক্তব্যের ব্যবস্থা করেছে তাদের কিছু টাকার দরকার, আর ওও বলছে বক্তৃতা করে আমারও কিছু টাকার দরকার। তো দুইজনের উদ্দেশ্য শেষ হয়েছে, দুইজন বাড়ি চলে গেছে। সলাতের সাথে, এবাদতের সাথে, নামাজের সাথে কারোর সম্পর্ক নাই। আর এইভাবে গেলে আল্লাহকে চিনাও যাবে না, ও ঘুমাইতেও পারবে না রাত 10টায়, রাত 3টায় উঠতেও পারবে না। সব মিলে এরকম এলোমেলো চলছে। এটা আমার চোখের সামনে, এই জিনিসটা কেউ তর্ক করতে পারবে না। আর হাদিস কেউ মুখস্থ করে না, এটা একটা অসুবিধা। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া, ঘন্টার ঘন্টা আমি হাদিস অনুবাদ করে শোনাতে পারি আপনাকে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউজির রাজুলু ইলা রাজুলি ফি সাবিন ওয়াহিদ, পুরুষ একজন আরেকজন পুরুষের সাথে যেন এক লেপে না শয়, এক বিছানে না শয়। ওয়ালা তুফজিল মারাত ইলাল মারাতে ফি সাবিল ওয়াহিদ, একজন মহিলা যেন আরেকজন মহিলার সাথে এক লেপে না শয়, চিরদিনের জন্য হারাম। এইভাবে মেসে মেয়েগুলি থাকছে, দুজন পাঁচজন, ওরা একজন পুরুষ একজন নারী হয়ে জেনা করছে দিন রাত। সমকামিতা, পুরুষও তাই। আল্লাহ নবী নিষেধ করলেন। আল্লাহ রসুল কি কিছুই বোঝেন না যার সাথে জিব্রাইল চলেন? এই কথার দাম আছে না? এই কথার দাম কত কোটি টাকা আপনি হিসাব করেছেন? এইভাবে বলছেন, লাইফজির রাজুলে এলার রাজুলে ফি সাবিন ওয়াহিদিন, একজন পুরুষ আরেকজন পুরুষের সাথে এক কাপড়ে এক লেপে থাকতে পারে না, বিছানা একটা হলে লেপ ভিন্ন হতে হবে, স্বামী স্ত্রী ছাড়া অন্য কেউ থাকতে পারে না। আল্লাহ রসুল বলছেন, আরে শোনো শোনো, আয়েশার ব্যাপারে তোমরা খামাখা বলে কি বলবে, সবাই আয়েশার দিন হাদিয়া দিয়ে পাঠায়। এই শোনো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে আল্লাহ নবী কবে থাকবে? বলে রবিবারে। আচ্ছা ঠিক আছে, আমি আম দেব, ও কাঁঠাল দিবে, তো ভাগ দেওয়ালা কি দিবে? যা একটা দিবে যেটা সবচেয়ে ভালো, মাছ টাছ কোনো একটা কিছু। সবাই ওই দিনে হাদিয়া দিয়ে পাঠায়। তখন সব স্ত্রীর মন খারাপ। তখন সব স্ত্রী বলেন, আল্লাহ রসুলকে একটু বলো না। আল্লাহ রসুল সবকে বলে দেখ যে সবার দিনে এ দিবে, হাদিয়ে দিবে, খালি আয়েশার দিন কেন, একটা মনটা কষ্ট পায়। তখন প্রথম দায়িত্ব নিলেন উম্মু সালমা, আমি বলবো আল্লাহ নবী এটা আপনি একটু বলেন, এটা একটু বন্ধ করেন। খুব চেষ্টা করলেন, হলো না। জায়নাব চেষ্টা করলে হলো না। ফাতেমা একদিন চেষ্টা করছেন, আব্বা সবাই খালি বলা বলি করে, আপনি শুধু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিনে মানুষ খালি হাদিয়া দেয়, অন্য দিনে দেয় না, সব স্ত্রী কষ্ট পায়। তখন উনি বলছেন, দেখো আয়েশার ব্যাপারে তোমরা আমাকে কষ্ট দিও না, আয়েশা তো এমন মহিলা যে আমার সাথে এক লেপে থাকে তখন জিব্রাইল চলে আসেন, কারোর সাথে তো জিব্রাইল আসেন না, ও যে কত দামি মহিলা, আমি আরো এক লেপে আছি তো জিব্রাইল চলে এসেছেন, মানে এক লেপের নিচে তিনজন। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না, তখন জিব্রাইল। বলে জিব্রাইল, জিব্রাইল তো নূরের তৈরি, এটা উনি বুঝেন না যে এটা কি।
অনুভূতি তার নাই এগুলো, বাস আদেশ পালন করে, 19-20 হবে না, শুধু আদেশ পালন করে, কোনো পাপ নেকি করার কোনো ক্ষমতা নেই। যে বলিলে লাগিয়ে দিয়েছে সুবহানাল্লাহ বলো, দিন রাত বলছে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। কোটি কোটি ফেরেশতা, আপনি সুবহানাল্লাহ বলেন না, আদম সন্তান একদিন যদি না বলে তো কোনো আসতে যায় না। গাছও বলছে সুবহানাল্লাহ, তো আদম সন্তানের কি দরকার? সৃষ্টি করেছে দেখার জন্য, ভালো হলে জান্নাত, খারাপ হলে জাহান্নাম। সৃষ্টি করেছেন দেখার জন্য। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এই কথা। এবার চলেন বিবাহের বৈঠকে, এত টাকা নগদ, এত টাকা বাকিতে, হ্যাঁ বাকি মোহরে চলবে, এটার প্রমাণ তুমি কোরআন শিখিয়ে দিও। কথা বোঝা গেল না মনে হয়। তো কোরআন কি এখনই শিখিয়ে দিবে না 6 মাস বছর লাগবে? 6 মাস বছর লাগবে। এই যে বাকি মোহরে বিবাহ জায়েজ, তাই বলছে এত টাকা নগদ এত টাকা বাকিতে। তবে 1,00,001 টাকা হওয়া এটা আবার সেরেকি কথা, নওয়াজুবিল্লাহ মিন জালেক। 50,000 হোক 1 লক্ষ হোক, কম মোহর ভালো, কম মোহর হলে বরকত আছে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বিবাহ হয়ে গেল। যদি গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতে পারে, আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো, বলবো কবুল করলাম। বা বুখারীর হাদিসে এসেছে কাবিল তো, কাবিল তো শব্দ বললে হবে, আলহামদুলিল্লাহ বলে শব্দ পার করা হবে না। তো কিছুক্ষণ আগে একজন মহিলা রিং দিয়ে বলছে যে আমার স্বামী যখন কাবিল তো বলে তখন কাবিল তো বলতে পায়নি, ওই কাজী সাহেব আর আগের কথা বলতে লেগেছে, তাহলে কি বিবাহটা হয়েছে? তখন আমি বলছি তুমি দেখবে বেকায়দায় ফেললে, তোমার বাপ ছিল কি না? বলে হ্যাঁ ছিল। তাহলে এবার কাবিল তো ওর কিছুই লাগবে না, সব কিচ্ছু লাগবে না, বিবাহ হয়ে গেছে। তোমার বাপ ওখানে উপস্থিত না থাকলে বিবাহ বাতিল হয়ে যেত। বাপের খুব পাওয়ার এখানে। খালি বলেছে মেয়ে দিলাম, ও বলল নিলাম, বাস দুইজন সাক্ষী, এতে বিবাহ হয়ে যায়। তো এই হলো বিবাহের পদ্ধতি। এখন দাঁড়িয়ে চট করে বলছে আপনারা অলিমা নিয়ে খেয়ে যান, খেজুর নিয়ে এসে কিছু খেজুর, নগদ খেজুর, জি না, এগুলো চলবে না। এখানে কোনো কিছুই নাই, এখানে সুন্নাত দুই রাকাত সালাত নাই, এখানে খেজুর নেই। এখানে মেয়ের পক্ষ থেকে ছেলের পক্ষ থেকে বলতে পারে আপনারা যারা উপস্থিত আছেন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আজকের জন্য সময় পার হয়ে গেছে সেই জন্য খেয়ে যেতে পারেন, কিন্তু এই খাওয়া সেই খাওয়া নাই। বিবাহের সাথে যেটা সম্পৃক্ত খাওয়া সেটা অলিমা।
এবার নিয়ে আসেন বউ, সাজগোজ করে নিয়ে আসেন সেটা ভিন্ন কথা, ওই গাড়িতে আপনি আসেন সেটা ভিন্ন কথা, কিন্তু এইভাবে সাজিয়ে আর একজনকে সাথে করে নিয়ে আসা যাবে না। আর কমিউনিটি সেন্টারে মেয়েটা এইভাবে পুতুল হয়ে বসে আছে এরকম জায়গাতে, সবাই তাকে দেখছে নাকি ফিরি। আচ্ছা, ধর্ম এইভাবে পাগল হলো কি করে? বুদ্ধি বিদ্যা মানুষের কোথায় হারিয়ে গেল? আমাকে দেখলে মনে হয় যে এরাই হলো পশু প্রাণী, গরু ছাগল। বুঝেও বোঝে না ওরা, অন্তর আছে বোঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না। উলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুমাদাল বরং তার চেয়ে খারাপ। একটা মেয়ে এভাবে বসে থাকবে, সবাই দেখবে ধর্ম কি পাগল হয়ে গেছে? এর চেয়ে নোংরা নেককার জঘন্য বর্বর কাজ কি থাকতে পারে? সাফওয়ান ইবনে মুআত্তাল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তো রাসূলের সাথে যুদ্ধে গেছিলাম, আমি পায়খানার জন্য বাইরে গেলাম, বাইরে থেকে এসে দেখি আমার গলায় হার নাই। কি ব্যাপার, হার কোথায় হারিয়ে গেল? আমি হার খুঁজতে গেছি। তখন সাহাবীরা আমার হাওদাটা উটের উপরে তুলে দিয়েছে। আমি ছিলাম হালকা পাতলা মেয়ে, ওরা বুঝতে পারেনি যে ভিতরে পালকির ভিতরে আয়েশা আছে কিনা, ওরা তুলে দিয়েছে, ওরা বুঝতে পারেনি। আমি ছিলাম কম বয়সের মহিলা, গায়ে গোস্ত ছিল না, এগুলো সব উনি নিজে বলছেন। হালকা পাতলা মহিলা, ওরা বুঝতে পারেনি। এবার তো এসে দেখি কেউ নেই, আমি তো বেকায়দায় পড়ে গেলাম। তখন আমি এখানে বসে গেলাম এই জন্য যে যখন তারা হাওদাতে দেখবে যে আমি নেই, তখন তারা তো আমাকে খুঁজবে। তাহলে খুঁজবে, এ হেতু আমি এখানে বসে থাকি। তারা খুঁজবে কোথায়? খুঁজতে খুঁজতে এখানে আসবে, আমি এখানেই থাকি। তা আমি এখন আছি এখানে। ফর্চা হয়ে এসেছে, ফর্চা হয়ে এসেছে, দূর থেকে বোঝা যাচ্ছে। সাফওয়ান মুআত্তাল বলছে যে কিরে, ওখানে মহিলা মানুষ মনে হচ্ছে, এটা কে? তা একটু আগে, ইন্না লিল্লাহি, এ তো আয়েশা। তো উনি আমাকে দেখে চিনে নিলেন কি করে এটা আয়েশা? উনি আমাকে পর্দার আয়াত নাজেল হওয়ার আগেও দেখেছিলেন, তখন ওই অনুমানে দেখে নিয়েছেন এটা আয়েশা। তখন বলছেন ইস্তারজা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শব্দ পাওয়ার সাথে সাথে মুখ আমি কাপড় ঢেকে দিলাম, কাপড় দিয়ে মুখটা ঢেকে দিলাম। আমি এখন কি বলছি বুখারী মুসলিমের হাদিস বলেন তো দেখি, এটা হারাম, এটা বলছি, বুঝা গেল না মনে হয়? যেমন শব্দটা আমি পেয়েছি তেমন আমি কি করলাম, আমার মুখটা আমি ঢেকে দিলাম। কিন্তু উনি আমাকে চিনে ফেলেছিলেন, পর্দার আয়াত নাযিল হওয়ার আগে আমাকে দেখেছিলেন, সেই জন্য। এইভাবে কমিউনিটি সেন্টারে মেয়েকে সাজানো হারাম। চলেন এবার বাসর রাত, ঘর সুন্দর করে সাজাতে হবে, এ কথাই ঠিক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার মা আমাকে ডাকলেন, আমি দৌড়িয়ে আসলাম, ধুলোবালি আমার শরীর থেকে সরিয়ে দিলেন, তারপর মহিলাদের কাছে নিয়ে গেলেন, তারা সুন্দরী করে সাজালো। বিউটি পার্লারে যা কিছু আছে সবই দিতে পারে, বিউটি পার্লারে ঢোকানো নিষেধ। তারপর সুন্দরী করে সাজিয়ে একটা ঘরে নিয়ে গেল। দেখি আল্লাহ রাসূল, ব্যাপারটা কি, ঘরে তো কেউ নেই, এরকম তো আমি কোনোদিন দেখিনি, আমার মা এখানে কেন নিয়ে আসলো? আমি আল্লাহ রাসূল ছাড়া তো কাউকে দেখি না ঘরে, আমি একটু কেমন কেমন ভাবছি। ভাবতে ভাবতে আসমা বিনতে ইয়াজিদ একজন মহিলা এক গ্লাস শরবত নিয়ে এসেছে, এসে বলছে, আমার হাতে দিয়ে বলছে, আল্লাহ রসুলকে দাও। তো আমি লজ্জা পেয়ে গেলাম, আমি রাসূলের হাতে কোনো কিছু এখন পর্যন্ত দিইনি, আমি লজ্জা পেয়ে একটু মাথা নিচু করে আছি। তখন আমি বলছি, না শরবত নাও, গ্লাসটা নাও, রাসূলকে দাও। তা আমি দিলাম। তা আল্লাহ রাসূল পান করলেন শরবত, দিয়ে আমাকে বলছেন তুমি পান করো। তা আমি করলাম। তারপর বলছে যে আসমাকে দাও। তা আসমা পান করলেন। তাহলে বাসর রাতে সাজাতে হবে বউকে, এ কথাও সুন্নাত, সাজাবে মা, এটাও সুন্নাত, বাসর রাতে মিষ্টি থাকবে, খাওয়ার কিছু থাকবে, এটাও সুন্নাত। এবার মাথায় হাত দিয়ে বলতে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি। আল্লাহ, এই স্ত্রীকে যে কল্যাণ আছে সেটা আমি চাচ্ছি, একে যে কল্যাণ দিয়ে সৃষ্টি করা হয়েছে সেটা থেকে চাচ্ছি। আল্লাহ, এই যে ক্ষতি দিয়ে সৃষ্টি করা হয়েছে, বেহায়াই দিয়ে খালি আর ওর সাথে প্রেমের গল্প করবে, এটা যেন না করে, এইটা তোমার কাছে আমি চাচ্ছি। এই দোয়া পড়তে হবে প্রথমে। তারপরে দুই রাকাত সালাত, আপনি আগে দাঁড়াবেন আর ও পিছে দাঁড়াবে। বলছে আব্দুর রাজ্জাক সাহেব আমাদের পার হয়ে গেছে, আপনি এমনি বলেন। আচ্ছা ঠিক আছে, এমনি বলছি। তো দুই রাকাত সালাত, বর থাকবে সামনে আর কনে থাকবে পিছনে। বর যে মূর্খ মানুষ, আচ্ছা হোক, তারপরে দেখা যাক দুই রাকাত সালাত আদায় করতে পারে কিনা। এই জন্য তো আমার কষ্ট হয়। আসলে কি তার এটা বাপ না এটা খালু? একটা ছেলে যদি বাসর ঘরে দুই রাকাত সালাত আদায় করতে না পারে, তো ছেলেটা দায়ী না বাপ দায়ী? এমনি সংসার চলছে মানুষের, খালি পয়সা উপার্জন করছে, খালি পয়সা, কোনো হিসাব নিকাশ নাই, ধর্মকর্মের কোনো হিসাব নিকাশ নেই, কেউ একটু কিছু বুঝতে চায় না। এবার দাম্পত্য জীবন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই যে আতাহলাহু, যখন কোনো মানুষ তার স্ত্রীর কাছে যাবে, ফালিয়াকুল, সে যেন বলে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শায়তান ও জান্নিবি শায়তান মা রাযাকতানা। আল্লাহ তুমি আমাকে আর আমার স্ত্রীকে শয়তান থেকে রক্ষা করো। আমাদের মিলনে যদি কোনো সন্তান হয় তাহলে সন্তানকে তুমি শয়তান থেকে রক্ষা করো। এ দোয়া না পড়লে শয়তানের ভিতরে ক্ষতি থাকবে, শয়তানের প্রতিক্রিয়া তার ভিতরে থাকবে। এ তো হলো, দিন যায় রাত্রি যায়, পেটে বাচ্চা আসলো, দুইজনে এখানে দোয়া করবে, রব্বে হাবলি মিনাস সালেহিন, একটা সৎ সন্তান দাও। রাতে দোয়া করবেন আপনি, আপনার স্ত্রী করবে, দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়, 10 মাস 10 দিন পরে সন্তান প্রসব হলো। এবার শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তানজুরুল মারাতে লা আওরাতিল মারাতে ওয়ালা ইয়ানজুরুল রাজুলে আওরাতির রাজুলে, একজন মহিলা আর একজন মহিলার ঢেকে রাখা অঙ্গ লজ্জা স্থান দেখতে পারে না। একজন পুরুষ আর একজন পুরুষের ঢেকে রাখা অঙ্গ লজ্জা স্থান দেখতে পারে না। সারা দিন যে ঘরে মেয়ের সন্তান প্রসব হবে গ্রামের গতিতে, সারা গ্রামের মেয়ে ওই ঘরে যাচ্ছে, এটা নিষেধ, চিরদিনের জন্য নিষেধ। একজন বুদ্ধিমতী মহিলা সেখানে থাকবে। নিরুপায় হয়ে আপনি হাসপাতালে নিয়ে যেতে পারেন, সেটাও ভিন্ন কথা, তবু সেখানে তার জন্য নির্ধারিত মেয়ে দুই একজন রেখে দিতে অনেক করে নিতে হবে যারা পরহেজগার। চাচি খালা ফুফু যেই হোক, চাচি আমার একটু ছেলেকে তাহানিক করে দেন, তো ওই চাচি এসে বাচ্চার মাথায় আগে হাত দেবে, মুখের উপরে হাত দিয়ে বলবে আউযু বিকা আউযু বিকা লিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। বাপ জানে না, দাদা দাদি কারো এই হাদিস মুখস্থ না, এই দোয়া। এমনিতে নাতিকে বলছে, নাতনিকে বলছে, বিবাহ বসবি তুই, বিবাহ বসবি, তোর বর পছন্দ হয় কি বলছে, নানাও জানে না, নানিও জানে না, দাদাও জানে না, দাদিও জানে না, একবারে গরু ছাগলের মতো জীবন। নাতি নাতনি ছেলে মেয়ে পাশে নিয়ে আগে মাথায় হাত দিতে হবে, দিয়ে বলতে হবে এই কাবে কালিমাতিল্লাহি তাম্মা, তোমার ব্যাপারে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি পূর্ণ কালেমা দিয়ে। মিন কুল্লি শয়তানিন হাম্মা, সব শয়তান হতে, বিষাক্ত প্রাণী হতে। অমিন কুল্লি আইনিন লাম্মা, আর বিষাক্ত বদনজর হতে। বদনজর খুব খারাপ জিনিস, একবারে ভাগ্যকে ভেঙে চুরমার করে দিতে চাই বদনজর, খুব খারাপ জিনিস। আরে ছেলেটা খালি নিয়ে বের হয়েছেন ঝকঝকে, একটা লোক দেখলো, হ্যাঁ ছেলেটা বেশ ভালোই তো, বাড়ি আসার সাথে এমন পেশাব পায়খানা করতে লাগলো, বমন করে তুলে টুলে একবার একাকার করে দিল, এখনো মরবে। আপনার স্ত্রী আপনাকে বলছে, শোনো শোনো শোনো, মুরগিটা দেখো 13টা বাচ্চা, এমন সুন্দর, খালি ঝকঝক করে বাচ্চাগুলো ঘুরছে। হ্যাঁ ঠিকই তো, সুন্দর তো মুরগির বাচ্চাগুলো দেখছি। তারপর আপনি জোহরের সলাত আদায় করতে গেলেন, জোহরের সলাত আদায় করে আসতে আপনার স্ত্রী বলছে, আরে আর শুনেছ চিলে 3টা বাচ্চা নিয়ে চলে গেছে। তারপর আসরের পরে সব বাচ্চাগুলো ঝিমিয়ে গেছে, রোগ হয়ে গেছে। তার মানে কি বলেন তো দেখি, বদনজর লেগে গেছে। কথা আর 2-1 মিনিট বলবো, সবটুকু 2-3 মিনিটের মধ্যে বলে দিচ্ছি। তবে একটা কথা মাথায় বারবার ধাক্কা খাচ্ছে, সেটা একটু বলে দিই। আল্লাহ রসুলের পাশ দিয়ে একটা মরা মানুষকে নিয়ে যাওয়া হচ্ছিল আল্লাহ রসুলের পাশ দিয়ে। তখন আল্লাহ রসুল বলছেন, আল মুস্তারিহ আল মুস্তারাহ মিনহ, এই লোকটা আরাম নেক, ওই লোক থেকে জনগণ আরাম নেই। এ ভাষা আল্লাহ রাসূল সাহাবী বুঝতে পারলেন না। আল্লাহ নবী কি বললেন এটা আমরা বুঝতে পারলাম না। মুস্তারি কি আর মুস্তারা কি? আরে বুঝলে না, এই লোকটা যদি ভালো হয় তাহলে দুনিয়াবি কষ্ট থেকে মুক্ত হয়ে গেল, মাটি দেওয়ার সাথে সাথে জান্নাতের সবকিছু চালু হয়ে গেল। তো লোকটাকে উপরে রেখেছে কেন? হ্যাঁ? লোকটাকে মাটির ভিতরে দিয়ে দেখ, তাহলে ওর জান্নাতের কি হবে? সব চালু হয়ে যাবে। তাহলে দুনিয়াবি ঝামেলা থেকে এ পেয়ে গেল, নিরাপত্তা পেয়ে গেল, আরাম পেয়ে গেল। আর এই লোকটা যদি খারাপ হয় তাহলে এখন জনগণ বিপদে। কেন? ওর ক্ষতি পড়বে আলাল এবাদে অল বেলাদে ওয়া সাজারে ওয়া দাওয়াবে। ও পাপী, পাপের ক্ষতি পড়ে জনগণের ওপরে, পাপের ক্ষতি পড়ে দেশের ওপরে, পাপের ক্ষতি পড়ে পশুর ওপরে, পাপের ক্ষতি পড়ে গাছপালার উপরে। আপনি জেনা করে যে জমি দিয়ে হেঁটেছেন ওই জমির ধান টান মারা যাবে, এবং যে বাড়িতে আপনার জেনা চলছে ওই বাড়িতে পশু প্রাণী মাঝে মধ্যে নষ্ট হবে। সুদ খাচ্ছেন, এটা ক্ষতিগ্রস্ত হবে। আপনাকে আমি বুঝাতে পারিনি। লোকটা খারাপ যদি হয় তাহলে ওর প্রতিক্রিয়া পড়বে দেশের উপরে, ওর প্রতিক্রিয়া পড়বে মানুষের উপরে, ওর প্রতিক্রিয়া পড়বে গরুর ওপরে, পশু প্রাণী, ওর প্রতিক্রিয়া খারাপ প্রতিক্রিয়া পড়বে গাছের উপরে। বুঝাতে পারিনি কথা। আল্লাহ রসুল বলছেন জেনা করলে রুজি কমে যায়, ব্যবসা মায়ের খাবে। জেনা যদি চালু থাকে তাহলে কি হবে? ব্যবসা মায়ের খাবে, লস হবে, ক্ষতি হয়ে যাবে, লোক আর একজন টাকা মেরে নিয়ে চলে যাবে। শুক্রিয়া। 2-1 মিনিট। সন্তান জন্ম নিয়েছে, বড় মানুষের কাছে তাহনিক করে নেন, তারপরে সপ্তম দিনে আকিকা দেন, দিতে আপনি বাধ্য। কুরবানি আকিকা এক নয়, কুরবানি নেকির কাজ, আর আকিকা ওর বাপকে দিতে হবে, দিতেই হবে। তারপরে বাচ্চা যখন হাঁটতে শিখেছে তখন পায়জামা পরাবে, জাঙ্গিয়া নয়, হাফ প্যান্ট নয়, পায়জামা পরাবেন। ঢিলে ঢালা পায়জামা পরাবেন টাকনোর উপরে, মেয়ে টাকনোর নিচে। দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়। খাতনা দেওয়া লাগবে, খাতনা দেন, মুসলমানি দেন, দাওয়াত দেবেন না কাউকে। খাতনার কোনো অনুষ্ঠান নাই, অনুষ্ঠান কিন্তু অলিমাতে চলে গেছে, কথাটা থেকে গেছে, সব অনুষ্ঠান অলিমাই। তারপর আপনি আকিকা দেন 7 দিনের দিন, ওটাতে বললাম 7 দিনের আগেও হবে না, 7 দিনের পরেও হবে না, জরুরি। তারপর আপনি খাতনা দেন। এবার ছেলেকে স্কুলে পাঠান, মাদ্রাসায় পাঠান। মেয়ে যদি হয় সুন্দর পোশাক পরে পাঠাবেন, আর বলবেন আমাকে সালাম দিয়ে যাও। বাড়িতে যখন ঢুকবে তখন সালাম দিয়ে ঢুকবে। এইভাবে আপনি ছেলে লালন পালন করেন। ফাইজা বালাগা, ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে, মান ওয়ালাদালাহু ওয়ালাদুন ফালিহুসান ইসমাহু, কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই সেজন্য একটা সুন্দর নাম রাখে। নাম সুন্দর হতে হবে। লিটন যদি নাম হয় তাহলে ওটা বাপই না, খালু।
ওটা মানো, এটা সৎমা। লিটন নাম হলো কেন? কেন হবে? হবে কেন? কেন হবে? ধর্মের সাথে ফাইজলামি করেন আপনি? মেয়ের নাম হবে আফিফা, আজিজা, নাজিজা, আর না হলে যেগুলো বড় বড় নারী তাদের নাম হবে সারা, আয়েশা, খাদিজা, মারিয়াম, এ নাম হতে হবে। আর না হলে এগুলো সুন্দর হতে হবে। ছেলে হতে হবে আব্দুল আজিজ, আব্দুল হামিদ, আব্দুর রাজ্জাক, আব্দুল জাব্বার, আব্দুল মাজিদ, আব্দুল ওয়াজেদ, এভাবে হতে হবে। কেন আপনি লিটন রাখলেন? কেন কাট রাখলেন? কাট রাখবেন কেন? কেন কাট রাখবেন এভাবে? বড় হয়ে গেছে, বিবাহ দিয়ে দেন। যদি বিবাহ না দেন, এই ছেলে মেয়ে যদি কোনো পাপ করে, সে পাপের জবাব আপনাকে দিতে হবে। আল্লাহকে ছেলে মেয়ের ভয় দেখাতে হবে, আর তার পিছনে পয়সা খরচ করে তাকে মানুষ করতে হবে। আল্লাহ তুমি পরিবার সুন্দর করার তৌফিক দান করো। তোমার জরুর দরবারে এই জোরালো দাবি জানিয়ে বলছি, আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো।